সতেরো বছরে স্বৈরাচার শেখ হাসিনা বিভিন্নভাবে দলীয়করণ, দেশ থেকে টাকা পাচার, হত্যা, বিভিন্ন অপকর্ম করেছেন এবং আজকে কিন্তু ফুটেজে দেখেছেন যে মুহুর মুহুর গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের বিচার বিভাগ যে রায়টি দিয়েছে, এই রায়ে সারা দেশের মানুষ অত্যন্ত আনন্দিত, আমরাও আনন্দিত। তবে আমি বলতে চাই, এই রায় দ্রুততম সময়ের মধ্যে কার্যকরী করতে হবে। আর আরেকটি দাবি হচ্ছে, শুধু শেখ হাসিনা অথবা স্বরাষ্ট্রমন্ত্রী কামালই না, এই বাংলাদেশ থেকে যারা টাকা পাচার করেছে, হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত, সকলকে এই ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে। ঢাকাতে যেমন মন্ত্রীরা ছিল এবং সারা বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির যারা ফ্যাসিস্ট ছিল, জেলাগুলির নেতাদের নির্দেশে প্রত্যেকটা জেলায় যে শহীদ করানো হয়েছে, তাদেরও দ্রুততম সময়ের মধ্যে ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে। এটা আমাদের এটা আমাদের মূল দাবি।
চব্বিশের জুলাই এবং আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের সাধারণ জনগণ, যুবদল, ছাত্রদল এবং বিশেষ করে ছাত্রদেরকে যেভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতি রায়ের আজকে সেই রায়টা ঘোষণা করেছে। এই রায়ে অবশ্যই আমরা সন্তুষ্ট, কিন্তু আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি শেখ হাসিনাকে দ্রুত সময়ে, সে যেহেতু দেশের বাইরে পালাতক রয়েছে, শেখ হাসিনাকে দ্রুত সময়ে দেশে নিয়ে এসে তার এই রায়কে বাস্তবায়ন করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
অসংখ্য ছাত্রদেরকে তিনি হত্যা করেছেন, তার নির্দেশনায় হত্যা হয়েছে। আজকে আমরা খুব আনন্দিত, বিশেষ করে যে তার ফাঁসি রায় কার্যকর করার জন্য আমি সরকারকে অনুরোধ করব যে ইন্টারপোলের মাধ্যমে তাকে যেন দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে রায়টা কার্যকর করে।
অপরাধে ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে, আমরা শেখ হাসিনাকে অতিবিলম্বে এই রায় কার্যকরের দাবি জানাচ্ছি সিরাজগঞ্জ জেলা পক্ষ থেকে।
কে শেখ হাসিনার যে রায় হয়েছে, এই রায়ে সমগ্র বাংলাদেশের আপামর জনতা খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। আমরাও সিরাজগঞ্জবাসী আনন্দিত, কারণ উনি হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। ওনার এই রায় অতি বিলম্বে কার্যকর করতে হবে। ওনাকে দেশে এনে উনি সহ আরও যারা বাকি রয়েছে যে মামলাগুলোতে, সবাইকে এই ফাঁসির রায় কার্যকর করতে হবে।
অবিলম্বে ফাঁসি রায় কার্যকর করতে হবে, কার্যকর করতে হবে, অবিলম্বে ফাঁসির রায় অবিলম্বে করতে হবে, কার্যকর করতে হবে, অবিলম্বে ফাঁসির রায়, অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে, কার্যকর করতে হবে, অবিলম্বে ফাঁসির রায়, অবিলম্বে ফাঁসির রায়, অবিলম্বে ফাঁসির রায়, অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে, কার্যকর করতে হবে, অবিলম্বে অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে, কার্যকর করতে হবে। অবিলম্বে ফাঁসি, অবিলম্বে ফাঁসির রায় অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে। কার্যকর করতে হবে। কার্যকর করতে হবে। কার্যকর করতে হবে। অবিলম্বে ফাঁসি, অবিলম্বে ফাঁসির রায় অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে। কার্যকর করতে হবে। কার্যকর করতে হবে। অবিলম্বে ফাঁসির রায় অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করতে হবে।